ভয়াবহ বন্যা বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের আবাস নির্মাণ, কৃষিজমি উদ্ধার, চা বাগান খোলা ও শ্রমিকদের কাজ, বকেয়া মজুরি, দুর্গতদের ক্ষতিপূরণ, পর্যাপ্ত জ্বালানি, বিশুদ্ধ পানীয় জল এবং ভেঙে পড়া স্বাস্থ্য ও শিক্ষা কাঠামোকে পুনর্নির্মাণের দাবিতে মহকুমা শাসক এবং বিডিওকে ডেপুটেশন দিল সিপিআইএম। বুধবার ধূপগুড়ি শহরের ফালাকাটা রোডের দলীয় কার্যালয় থেকে মিছিল করে মহকুমা শাসক এবং বিডিও দপ্তরে এসে ডেপুটেশন দেওয়া হলো। এদিনের ডেপুটেশনে বন্যা কবলিত এলাকার পরিবারগুলিও অংশগ্রহণ করে। প্রসঙ্গত, ভারী বৃষ্টির জেরে ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকা বন্যা কবলিত হয়েছিল। জলঢাকা নদীর বাঁধ ভেঙে একাধিক ঘরবাড়ি নদীর জলে ভেসে গিয়েছে। দুর্গতদের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন রাজনৈতিক দল সহ স্বেচ্ছাসেবী সংগঠন। পাশাপাশি সিপিআইএম এর থেকে আমাদের রান্নার ঘর চলছে এখনও বন্যা কবলিত এলাকায়, যেখানে প্রতিনিয়ত প্রচুর মানুষ খাবার খেতে পারছে। এদিন সেই সব এলাকার দুর্গতদের নিয়ে মহকুমা শাসক এবং বিডিওর কাছে ডেপুটেশন দিতে যায় সিপিআইএম নেতৃত্ব। মূল দাবির বিষয়গুলি তুলে ধরা হয়েছে ডেপুটেশনে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV।